মানুষের সঙ্গে হয়ে যায় আর এক। জীবনে এমন ঘটনা আমাদের সঙ্গে ঘটে যায়, মানুষ না চাইতেই কিন্তু অনেক কিছু মানুষের মুখ থেকে বেরিয়ে আসে। তারপরেও যে এই ঘটনাটা ঘটে যাবে মানুষ কখনো কল্পনাই করে না। আমার বাসার পাশে একটা ভাবি, সে আমাকে প্রায় সময় আমাকে জিজ্ঞেস করে, বলে, আচ্ছা আপনি সারাক্ষণ বাসায় কি করেন, আপনার কাজ কি? আমরা তো বাসায় কাজ শেষ করার পরে তারপরে হচ্ছে কত গল্প করি, আপনাকে তো কখনোই দেখি না, আপনি আসলেই মনে হয় মানুষের সঙ্গে মিশেন না, অহংকারী। তো আরও অনেক কথা বলল। তো তারা অনেক গল্প করে, অনেক হাসি খুশি, তারা অনেক হ্যাপি, তারা তাদের হাজবেন্ডের গল্প, শ্বশুরবাড়ির গল্প, অনেক রকমের গল্প করে তারা। বাট আমি কিন্তু তাদের সঙ্গে যদি দেখা হয় হয়তো বা হাই হ্যালো সম্পর্ক জাস্ট এতটুকু, এর থেকে বেশি নয়। কিন্তু তারা আমার প্রতি আসলে অনেক বিরক্ত, আমি বুঝি। তারা আমাকে চিন্তা করে যে আমি হিংসুটে, আমি মানুষটা ভালো না, আমার অনেক, আমি অনেক দাম্ভিক, হুম, আমি অ্যাটিটিউড দেখাই। আসলে কিন্তু না, এরকম কোনো কিছুই না। তাদেরকে আমি এটাই বলি, বোঝাই যে না ভাবি, আসলে আমার দুইটা ছেলে বা ওর বাবা আসে যখন বাসায়, তারপরে আসলে সময় হয় না। তখন সেই উত্তরে তারা আমাকে বলে, আমাদেরও তো স্বামী আছে, আমাদেরও তো বাচ্চা কাচ্চা আছে, তো রেখে আমরা আসি না, গল্প করি না, আসলে আপনি মানুষের সঙ্গে মিশতেই পছন্দ করেন না, মিশেনই না। তো আপনাদের কি মনে হয় আমার কথাটা শুনে বুঝে তারপরে আপনারা হচ্ছে বলবেন। তো আমি কি এই কাজগুলো করি কি খুব ভুল করি? আপনারা আমাকে অবশ্যই জানাবেন যে না আপু আপনি এই কাজগুলো করেন, এগুলো আসলেই আপনার ভুল, এগুলো আপনি করবেন না, সমাজে থাকতে গেলে এভাবে চলতে হয়। যাই হোক, আমি আমার ব্যক্তিগত বিষয় হচ্ছে কারোর সঙ্গে ইন্টারফেয়ার বেশি একটা করা পছন্দ করি না, জাস্ট যতটুকু দরকার ঠিক ততটুকু। মানুষ আছে না খোশ গল্প, অতিরিক্ত গল্প। তো আমার কাছে মনে হয় আমি জীবনে এক সময় না খুব গল্প করতাম, অনেক গল্প করতাম, প্রচুর। যেহেতু আমার হাজব্যান্ডের চাকরির সূত্রে আমি আমার হাজব্যান্ডের সঙ্গেই থাকি, এইখানে ওইখানে যাই, যেহেতু সেহেতু আমি অনেক গল্প করতাম। যখন আমার বাচ্চা ছোট ছিল, আমার বড় বড় ছেলেটা ছোট ছিল, গল্প করতাম, মানুষকে অনেক ভালোবাসতাম, নিজে না খেয়েও মানুষকে খাওয়াইছি। তারপরে নিজে কষ্ট হইলেও অনেক সময় আছে না যে একটা কাজ ওই মানুষটা পারতেছে না, তাকে করে দিই, মানে এক কথায় হচ্ছে এভাবে চলতাম। তো চলতে চলতে একসময় দেখতাম, আহা, আমি যতই মানুষের সঙ্গে ভালো করে মিশি না কেন, সে মানুষগুলো আসলে যতক্ষণ তাদের করতে পারি, বাট মানে একটা কথা না শুনলে আমি সারা বছর তার জন্য করলাম, একটা জিনিস করলাম না, তখন আমি খারাপ হয়ে গেলাম। আস্তে আস্তে এটা হচ্ছে আমি বোঝা শিখলাম। তারপরে বাকি চলে গেল অনেকগুলাই বছর, তারপরে আমার ছোট ছেলে আরেকটা ছেলে হয়। তো যাই হোক, তারপর থেকেও এরকম টুকটাক মানুষের সঙ্গে আমি গল্প করতাম, গল্প করতাম তা না, কিন্তু খুব কম, আগের থেকে অনেক কম। মানে আমি একটা জিনিস আসলে বুঝতে পারছি যে অতিরিক্ত কোনো কিছুই আসলে ভালো না। আর মানুষের সঙ্গে মিশলে আমার একটা জিনিস অপছন্দ ওই সবসময়ের জন্য, এই জিনিসটা আমি সবসময় ইগনোর করি, যে মানুষের গীবত আমার ভালো লাগে না। এক কথায় সোজা কথা, কারো ব্যক্তিগত বিষয়। হুম। তারপরে আরও একটা জিনিস আমার যেটা অপছন্দ, যেমন একটা মানুষ তার কষ্টের কথা আমাকে বলছে, সেই সেই মানুষটা ওইখান থেকে যখন উঠে যায়, আবার ওই মানুষটাকে নিয়েই তারা আবার এটা ওটা বলে। তো আমি এইগুলা আসলে মেনে নিতে পারি না, আমার হয় না, হয়ে ওঠে না। এখন আপনারা বলতে পারেন আপনি কি সাধু নাকি? আমি সাধু না ভাই, আমি সাধুও না, আমি কোনো কিছু না, আমি সাধারণত মানুষ। শুধু আমি একটা জিনিসই বিশ্বাস করি যে আল্লাহ পাক গীবতকারীকে পছন্দ করেন না। আর যদি যদি পারি যদি পারি কারো ভালো কিছু বললাম, যদি না পারি তাহলে হচ্ছে আমি খারাপ বললাম না, ইগনোর করলাম, যতটুকু সম্ভব হচ্ছে ইগনোর করলাম। তো আমার কাছে এটা মনে হয়, কারণ আমি গীবত করতেছি, আমার সৃষ্টিকর্তা কিন্তু দেখতেছে। তারপরও কত শত ভুল করি, কত যে পাপ করি তার কোনো ঠিক নাই, পাপের কোনো ঠিক আছে, কোনো ঠিক নাই। তো এইগুলো আমার পছন্দ না। তো এইটা যখন আমি আসলে আস্তে আস্তে বুঝতে পারলাম, তখন আমি একদম মানুষের কাছে যাওয়া আসা খুব কম, মানে সবার সঙ্গেই ওই হাই হ্যালো সম্পর্ক জাস্ট এতটুকু, হ্যাঁ। কিন্তু কারো ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত বিষয় আর কোনো মানুষের কোনো বিষয় নিয়ে আমি কথা বলতে কখনো ইন্টারেস্ট না। আমার কাছে মনে হয়, যেহেতু এখন বয়স হয়েছে, আমার কাছে মনে হয় সংসার, স্বামী, সন্তান বা নিজের আত্মীয় স্বজন বা আশপাশের মানুষ যতটুক, যার সঙ্গে যতটুক প্রয়োজন ঠিক ততটুক কথা বলা উচিত, ঠিক আছে, এছাড়া বেশি কিছু নাই। আর আমরা যে কত পাপ করতেছি তার কোনো ঠিক আছে? কোনো ঠিক নাই। আমাদের প্রত্যেকটা মানুষেরই কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাই মানুষের গীবত করে অযথা মানুষের মানে সময় নষ্ট করে গালগল্প করে অতিরিক্ত, মানে যতটুকু দরকার তার থেকে অতিরিক্ত এটা করে কি লাভ? আমরা বাসায় বসে থাকি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, করার পরে সংসারের কাজের পরে যদি যতটুকু সময় থাকে, হ্যাঁ মানুষের সঙ্গে মিশবো, গল্প করব, তার মানে এই নয় সারাক্ষণ। তারা হচ্ছে সারাক্ষণই গল্প করে, সকালবেলা উঠে এক ঝাঁটা গল্প করে, আবার মনে করেন মাগরিব পার হয়ে যায়, মাগরিব হয়ে যায় এক ঝাঁটা গল্প। ওরা দশটা এগারোটা হাজবেন্ড থাকে, মানে অফিস থেকে আসে বাসায়, হাজবেন্ড আসে মনে করেন তার মতন সে চলে, এভাবে অফিসে চলে যায়, তারা গল্প করতেই থাকে করতেই থাকে। তো আমি আসলে ওইগুলা করি না। এটা নিয়ে আমাকে না নানান মানে অনেক রকমের হচ্ছে বোঝায়, আমাকে অনেক কথা মানে বলে বা শোনায়, কিন্তু আমি না, আমাকে যখন এরকম বলে আপনি হিংসুটে এটা সেটা, তো যেহেতু এখন বলতে পারেন আপনার ব্যক্তিত্ব কেমন যে আপনাকে এইভাবে বলে, আসলে ব্যক্তিত্ব বলতে না, একটা মানুষের সঙ্গে থাকলে মানুষ হুট করে একটা কথা যদি বলে, সেই মানুষের যদি কোনো কমন সেন্স না থাকে মিনিমাম, তাহলে যে মানুষের ভিতরে কোনো কমন সেন্স নাই, আমার কাছে মনে হয় সে মানুষের মধ্যেই পড়ে না।
তো তাকে কি বলবো? তো ওই ধরনের মানুষ থেকে সবসময় দূরে থাকতে হয়। তখন হয়তো বা হাসি মুখে বলতে হয় যে না রে ভাবি, খুব ব্যস্ত থাকি, এই জন্য আসতে পারি না, জাস্ট এতটুকু। আমি এভাবে আসলে ইগনোর করার চেষ্টা করি আমি, কারণ আমি একটা জিনিস বিশ্বাস করি, একটা জিনিস জানি সবসময়ের জন্য, যে সৃষ্টিকর্তা আমাদের সৃষ্টি করে সে আমাদের মন পায় না, কত মানে আমাদের জন্য কত কি করে, আর আমরা সাধারণ মানুষ হয়ে মানুষের মন পাওয়ার জন্য চেষ্টা করি। এটা তো আসলে বোকা, বোকা ছাড়া, বোকামি ছাড়া আসলে আর কিছুই না, একদম বোকামি। তো এগুলো আমি আসলে ভাবি না। তো আমার আসলে কি করা উচিত? আমি যেটা করি সেটাই কি ঠিক বলুন তো? যতটুক যতটুক প্রয়োজন ততটুক ঠিক কথা বলবো, যতটুক দরকার না ততটুক কিন্তু আমি মানে প্রয়োজন ছাড়া ব্যতিরিক্ত আউফাউ কথা এগুলা বলা পছন্দ করি না। তো কি আমার কি একা থাকা উচিত না বলুন তো? আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে আসলে আমি দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছি। মাঝে মাঝে না, আমিও তো মানুষ, আমারও তো মনে হয় এটা কেমন করে বলে এরা, মানে হতাশ হয়ে যায়, ঠিক আছে? তো হতাশ থেকে আসলে এই কথাগুলো বলা। তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে আজকে হচ্ছে কি এই তো ভাজি করলাম, রান্না করলাম, সেটাও একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। এটা তো দেখতেই পাচ্ছেন, আলু মানে একটা বেগুন ছেলেদের জন্য ভাজি করলাম, একটা বেগুনেরও কম। আর এই যে মাছ ভাজি করছিলাম সকালবেলা, পুঁটি মাছ ওরা খাইছিল, আর রয়েছে এই কয়টা, আর এটার সঙ্গে এটা করলাম। আর দুইটা ডিম ওদের জন্য বোনা করব, দুই ভাইয়ের জন্য চারটা করছিলাম, বাট সকালে আমি একটা খাইছি, ওর বাবা একটা খাইছে, ওরা বলে খাবে না এভাবে, তো ওরা বোনা খাবে, তো ওদের জন্য বোনা করব। আর এই যে পুঁটি মাছ আলু কাটিনি, ছোটো আলু দিয়ে চচ্চড়ি করব, ডাল রান্না করছি। এই তো আজকে এইগুলাই করব। আর যদি প্রয়োজন হয়, যদি দরকার হয় তাহলে কিছু করলাম, নাও করতে পারি। তো এই পর্যন্ত আজকের মতো, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আমার কথাগুলোর সঙ্গে যদি আপনারা একমত হন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।